হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমরা এসে গেছি সেই বাটি এলাকা মিঠামইন থানা গোপদিঘী এলাকায় আমরা যাচ্ছি।
এই যে এখন আমার খাওয়া নাই কাকা, এই যে এগুলো কুড়িস কাকা, এই যে এগুলো করিস সব কুড়ি, এই যে এগুলা
এই যে গরুর পাল দেখেন যাচ্ছে, আমাদের সাথে আছে আমাদের প্রিয় বড় ভাই আছে মামুন ভাই। আমরা এখন চলে যাব গোপদিঘী। ফেরি পারাপার হওয়ার পর এখনো পানি হয় নাই দুই পাশে রাস্তার। এই রাস্তা কিন্তু পানির নিচে থাকে সবসময়, যখন পানি হবে
নামাইলো কেডা? গ্লাস নামাইলো কেডা?
তখন
নাম নামাই নাই,
ও আচ্ছা, আপনি কই হে রাস্তা কো?
অসাধারণ সেই বাটি এলাকার রাস্তা।
এটাই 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 এটাই।
হ্যাঁ, আলপনা কো?
ও আলপনা, এটা না, আলপনা মিঠামইন।
ওটা মিঠাইমন, মিঠাইমন দেখেন ফসলি জমি,
গাড়ি আছে, গাড়ি নেই, গাড়িটা ধুয়ে যাই কেন?
এই অলরেডি পানি অল্প আমরা একটু পাই গেছি। আরে পানি দেখেন পানি, এটাই মন হাওর এলাকা।
তা ওই রাস্তায় যাবো না কে?
যাওয়া যাবে ওই রাস্তায়,
আমরা এখন যাচ্ছি ফেরি পারাপারের পর মিঠাইমন হাওর এলাকায়।
আমাদের সামনে যে মাইক্রো গুলো ছিল ওগুলো গেল কই?
দেখেন
অন্য দিক দিয়ে গেছে। আর অন্য দিক দিয়ে রাস্তা কই?
হাওরের রাস্তা,
অন্য দিক দিয়ে রাস্তা যাবো, এদিক দিয়ে গেছে। ওই যে মাইক, ওই যে দেখছেন, ওই যে দেখেন,
হাওরের রাস্তা।
এগুলো আমি কুড়ি গাড়ছি বুঝছেন কাকা? এই যে এটা দেখুন গাড়ছে না, বোর্ডের উপরে ই আছিল।
শুকনা কালে দেখতে তো ভালোই লাগে রাস্তাঘাট।
এই রাস্তার মধ্যে পানি হয়ে যায় না?
হ্যাঁ, এটা পরে পানি নিচে থাকে, শুধু ওই ব্রিজটা পানির উপরে থাকে, ওই যে ব্রিজ বুঝছেন, কিছু রাস্তা পানির নিচে আর কিছু রাস্তা পানির উপরে। অলরেডি কিছু কিছু পানি আছে। আমরা যাচ্ছি মিঠাইমন গোপদিঘী হাওড়া এলাকার রাস্তা।
এটা ভিডিও করো যে আমরা এই বিঘ্নাইতে আসি স্পিডে চালানোর জন্য।
দেখেন হাওরের রাস্তা দিয়ে আমরা যাতায়াত করতেছি।
গোপদিঘি যাব, মিঠামইন থানা।
এই যে তাজিম ভাই ঢাকা শহরে গাড়ি স্পিড লিমিট দেখা এই হাওর অঞ্চলে চলে আসছে, এই যে 80 স্পিডের উপরে গাড়ি।
এই যে এটা মা বট গাছ, হ্যাঁ এটা
বাচ্চা কাচ্চা আছে?
এই বট গাছ যখন পানি থাকে তখন সৌন্দর্য লাগে অন্যরকম।
এটা কি বট গাছ?
মা বট গাছ।
এটা হিজল গাছ।
আমরা এটা সাইনবোর্ড লেগে মা বট গাছ।
ওর বাচ্চা কাচ্চা আছে?
আমরা না কাকা এই যে এই যে এই ব্রিজের উপরে ঘুরে ছেড়ে দিলাম।
আচ্ছা, গুবদি গ্রাম কোনে কইছে?
এই হাঁস,
আমরা হাসানপুর ব্রিজে চলে আসছি। বর্ষাকালে এই জায়গার দৃশ্য এত সুন্দর লাগে। আমরা একজন অটোওয়ালার জিজ্ঞাসা করলেই হবে। হাসানপুর ব্রিজ
কই এই মিঠা মইনের রাস্তা কই?
এটা আর দূরে আছে ভাইয়া, বলছে অটো।
রাস্তা তো এটা
আরে দেরি আছে বাজার মিয়া, এই রাস্তা আছে আর মিয়া বাজারে এখন জিজ্ঞেস করো,
ও ঠিক, আরো যাক,
এগুলো রাস্তা, এগুলো রাস্তায়।
আরো সামনে যায়।
হ্যাঁ,
100 টাকা ভাড়া কি পাক না নেই
নাহলে ওই কুবরির ভিতর যাও।
ভাই? ঢাকা ঢাকা গাড়ি ঘোড়া চালায় হাই স্পিডে, এখন তো একদম ফাঁকা রাস্তা। ও এই রাস্তাটা কই গেছে না একই?
এই রাস্তায় ওই রাস্তায় একই। এগুলো সব কুড়ি গাড়া হয়েছে আমরা হাতে দিন।
হ্যাঁ, প্রত্যেকটা গুটি হাতে ভাইসে
তোমরা
হ্যাঁ।
হাত
আমরা হাওড় এলাকার ভিতর দিয়ে যাচ্ছি। দেখেন
ভাইসে গুটিগুলো রাস্তা দিকে দেখতে পাইছে।
এই যখন বিদ্যুতিক কাজ করছে, এক ভাই বলছে ওনারা আসিল, বাইকে আসিলেন ভাই ভাই বিদ্যুৎ যখন কুটি গাড়ে উনি ওইখানে ছিলেন,
ভাইসা, প্রত্যেকটা কুড়ি তার হাতের ছোঁয়া আছে।
ছোঁয়া আছে
এই এলাকাটাকে আলোকিত করেছে আমার ভাইস্তা, সেই গর্ভে আমি গর্ববোধ করতেছি।
হ্যাঁ, গর্বে আমি গর্ভবতী
কেন এই এলাকা আলোকিত কেটা করছে তাহলে?
ভাইসা। হ্যাঁ।
হাওর এলাকা।
পিসের মাইক্রো ডাকো।
ধন্যবাদ সবাইকে।